আম-জোড়া নামটি সবাই শুনেছেন, কিন্তু আম-জোড়া নামটি কী করে এলো এই নিয়ে কারুর মনে প্রশ্ন জেগেছে? আসলে এটা একটা পৌরাণিক কাহিনী। লোকমুখে শোনা গেছে, অজ্ঞাতবাসের দিনগুলি পাণ্ডবদের পদচিহ্ন যেখানে যেখানে পড়েছে সেই স্থানগুলি পেয়েছে নতুন পরিচয়। পাণ্ডবেশ্বর, ভীমগড় আপনারা তো সবাই শুনেছেন। তেমনি একদিন পাণ্ডবরা এসে পৌঁছালেন এক নদীর তীরে মনোরম স্থানে, যেখানে ছিল এক বিশাল আম গাছ। গাছটিতে মাত্র একটি পাকা আম ঝুলছিল। সেই আমটি দেখে দ্রৌপদীর খুব খেতে স্বাদ হলো, কিন্তু তিনি নিজে পারতে পারছিল না। তখন তার প্রিয় সখা অর্জুনকে আমটি পেড়ে দিতে বললেন। অর্জুন সঙ্গে সঙ্গে আমটি পেড়ে দিলেন আর দ্রৌপদী আনন্দের সঙ্গে আমটি কেটে ফেললেন। আর ঠিক সময়ে তখন শ্রীকৃষ্ণ ওই দিকে যাচ্ছিল এবং কাটা আমটি দেখেই শ্রীকৃষ্ণ কপালে ভাঁজ ফেলে বললেন, এই কি করলে দ্রৌপদী? এই আমটি ছিল একজন ঋষি মহাশয় সারা দিন ধ্যান করার পর সন্ধেবেলায় তিনি এই আমটি খায়। তোমরা যে মহাপাপ করলে। পাণ্ডবরা এটি শুনে সত্যি ভয় পেয়ে গেল। তাহলে শ্রীকৃষ্ণ বাসুদেব, এই পাপ থেকে মুক্তির কি কোনো উপায় নেই? তখন শ্রীকৃষ্ণ বললেন, আছে। তোমরা সবাই এই আম গাছের নিচে দাঁড়িয়ে নিজের জীবনের একটি গোপনতম সত্য বা মনের কথা বলো। যদি সেই কথা সত্য হয় তবেই কাটা আমটি আবার জোড়া লেগে যাবে। সকলেই একে একে নিজেদের মনের কথা বললেন। যুধিষ্ঠির বললেন তার ধর্মের প্রতি নিষ্ঠার কথা, ভীম তার শক্তির কথা, কিন্তু আমটি জোড়া লাগলো না। শ্রীকৃষ্ণ তখন দ্রৌপদীকে বললেন, দ্রৌপদী, তুমি তোমার মনের গভীরে লুকানো সত্যটি বলো। দ্রৌপদী কিছুক্ষণ নীরব রইলেন, তারপর চোখ বন্ধ করে বললেন, আমি পঞ্চপাণ্ডবের পত্নী হয়েও আমার হৃদয়ের গভীরে অন্য আর এক পুরুষকে বিবাহ করার গোপন ইচ্ছা ছিল। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে এক অলৌকিক ঘটনা ঘটল। কাটা আমটি হুবহু জোড়া লেগে গেল। পাণ্ডবরা অবাক হয়ে সেই দৃশ্য সাক্ষী হলেন। সেই দিন থেকে দ্রৌপদীর কঠিন সত্য এবং সেই আমের জোড়া লাগার ঘটনার সাক্ষী এই স্থানটির নাম হলো আম-জোড়া।